10টা ঝালমুড়ি দিন তো। ঝাল বেশি করে দিন। হ্যাঁ, সবাইরে দেন, সবাইরে, সবাইরে দেন। এখানে যে যে আছে সবাইরে ঝালমুড়ি দেন, 10 টাকা করে দেন। হ্যাঁ, ওই বাইরে দেন, ওই বাইরে আগে দেন। সবাইরে দেওয়ার পরে তারপরে আমারে দিয়েন। আচ্ছা, ওই সাইডে দেন। ওই বাইরে আগে দিয়ে দেন। কাকু দিয়েন। হ্যাঁ, দেন দেন। হ্যাঁ, টাকা আমি দেবো, সব টাকা।